আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে NU Notice 360-তে স্বাগতম। আপনারা যারা 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী আছেন এবং এখন পর্যন্ত যারা ফর্ম পূরণটি করেননি, তাদেরকে কিন্তু আবার পুনরায় ফর্ম পূরণের সুযোগ দেওয়া হয়েছে, অর্থাৎ ফর্ম পূরণের সময়সীমা কিন্তু আবারও বাড়ানো হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা দেখব ফর্ম পূরণের সময়সীমা কতদিন বাড়ানো হয়েছে এবং এখন ফর্ম পূরণ করতে হলে কত টাকা জরিমানা দিতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখেন আমি একটি নোটিশ ওপেন করছি। এই নোটিশটির বিষয়টি যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু দেখতে পারবেন 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনঃবৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি, এবং তারপর কিন্তু নিচে বিস্তারিত বলা আছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ৫,০০০ টাকা বিলম্ব ফি প্রদান সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের তারিখ নিম্নবর্ণিত সময় অনুযায়ী বৃদ্ধি করা হলো। অর্থাৎ ফর্ম পূরণের সময়সীমা কিন্তু আবারও বাড়ানো হয়েছে এবং এখন যদি কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ করতে চায় তাহলে কিন্তু তাকে বাড়তি ৫,০০০ টাকা জরিমানা দিতে হবে এবং ফর্ম পূরণটি চলবে ৭ই অক্টোবর থেকে ১৩ই অক্টোবর পর্যন্ত এবং শিক্ষার্থীরা ফর্ম পূরণের টাকা জমা দিতে পারবে ১৫ই অক্টোবর থেকে ১৬ অক্টোবর বিকাল ৪টা পর্যন্ত। আশা করি আপনারা যারা 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী আছেন, আপনাদের ফর্ম পূরণের সময়সীমা কতদিন বাড়ানো হয়েছে এবং এখন ফর্ম পূরণ করতে হলে কত টাকা জরিমানা দিতে হবে সেটি আপনারা বুঝতে পারছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।